আসসালামু আলাইকুম, প্রত্যেকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। দেখো, আজকে আমরা এই ভিডিও থেকে আমরা কি কি শিখবো সেটা যদি একটু সাম আপ করে তোমাদের সাথে শেয়ার করি, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য বোঝাটা অনেকটাই সহজ হবে। দেখো, এখানে আমি কি লিখেছি, সামারি অফ the video. এই ভিডিওর সারাংশটা কি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে এই ভিডিওটি থেকে তোমরা যেটা শিখতে পারবে সেটা হলো ভোকাবুলারি। ভোকাবুলারি শিখতে পারবে। অ্যাটলিস্ট ভোকাবুলারিটা খুবই খুবই গুরুত্বপূর্ণ বিগিনারদের জন্য। যারা নতুনভাবে ইংলিশ শুরু করতে চাচ্ছ বা নতুনভাবে ইংলিশ শিখতে চাচ্ছ তাদের জন্য কিন্তু এই ভোকাবুলারিটা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত যেটা শিখবে সেটা হলো প্রোনাউন্সিয়েশন। প্রোনাউন্সিয়েশন আমরা যদি সঠিকভাবে না করতে পারি তাহলে কিন্তু আমরা ইংলিশটাকে নিয়ে বেশি দূর সামনের দিকে যেতে পারবো না। সো প্রোনাউন্সিয়েশনটা শেখা আমাদের জন্য খুবই জরুরি এবং বিগিনারদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে আমরা যেটা শিখবো সেটা হলো VCB and CVC rule. অর্থাৎ প্রোনাউন্সিয়েশন করতে গেলে ভিসিবি এবং সিবিসি রুল সম্পর্কে জানা খুবই জরুরি এবং এর দ্বারা কিভাবে শব্দটা উচ্চারণ করতে হয় সে সম্পর্কে আমরা আলোচনা করব। তারপরে যেটা শিখবে সেটা হলো word pattern, right? Word pattern pronunciation করতে গেলে কিন্তু ভিসিবি এবং সিবিসি রুল যেমন প্রয়োজন তেমনই কিন্তু ওয়ার্ড প্যাটার্নেরও প্রয়োজন হয়। কারণ ওয়ার্ড প্যাটার্ন সম্পর্কে যদি আমরা ভালো ধারণা না রাখতে পারি তাহলে কিন্তু আমরা সঠিকভাবে প্রোনাউন্সিয়েশন করতে পারবো না। অর্থাৎ বড় বড় শব্দ প্রোনাউন্সিয়েশন করতে গেলে ওয়ার্ড প্যাটার্নের প্রয়োজন রয়েছে। তারপরে যেটা আমরা শিখবো সেটা হলো ভাওয়েলের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড। ভাওয়েলের যে সাউন্ড মাল্টি সাউন্ড ক্রিয়েট করে সেটা আমরা শিখবো। লং সাউন্ড এবং শর্ট সাউন্ড কিভাবে ক্রিয়েট করে সে সম্পর্কে আমরা শিখবো। সো তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলি। দেখো, এখানে আমি কি লিখেছি, আর্ম, রাইট? আর্ম মানে কি? বাহু। আর তারপর আর্মপিট মানে কি? বগল। তারপরে আর্টারি মানে কি? ধমনী। তারপরে ব্যাক মানে পিঠ, ব্যাকবোন মানে কি? মেরুদণ্ড। তারপর বিয়ার্ড মানে কি? দাড়ি। বেলি মানে পেট। তারপরে ব্লেডার মানে কি? মূত্রস্থলী। ব্লেডার মানে কি? মূত্রস্থলী। তারপরে ব্লাড মানে রক্ত আর বডি মানে দেহ। মূলত এই ভোকাবুলারিগুলো কিন্তু অ্যাকচুয়ালি মানব দেহের সম্পর্কে। সো তোমরা যদি একটু ভালো করে এগুলো দেখো তাহলে কিন্তু তোমাদের মানব দেহ সম্পর্কিত যে ভোকাবুলারিগুলো আছে সেগুলো তোমরা শিখতে পারবে আশা করি। দেখো, এই যে আর্ম, এটা আমরা কিভাবে উচ্চারণ করব সেটা একটু দেখো। আর্ম, এটা যদি আমরা উচ্চারণ করতে যাই তাহলে এই যে আর্ম, এটা এ সাউন্ড না করে এখানে কি করলো, আ সাউন্ড করলো। এর কারণটা কি? যদি দুই অক্ষর বিশিষ্ট শব্দ হয় এবং তার পূর্বে যদি ভাওয়াল থাকে তাহলে সেখানে ভাওয়ালের শর্ট সাউন্ড ক্রিয়েট করে, যার কারণে এই এটা এর সাউন্ডটা কি হয়েছে, আর্ম, আ সাউন্ড করছে, রাইট? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরেরটা দেখো, আর্মপিট। এই আর্মপিটটাও কিন্তু একইভাবে দেখো আর্ম পিট, এটা কিন্তু দুইভাবে লেখা যায়, আর্ম তারপরে পিট, এভাবে ভেঙে ভেঙেও কিন্তু উচ্চারণ করতে পারো, রাইট? এখানে দেখো পিট আইটা কিন্তু ঋষিকার সাউন্ড করছে, কারণ ভাওয়েলের শর্ট সাউন্ড, অর্থাৎ সিবিসি। দেখো সি আর এটা হলো ভি আর এটা হলো সি, অর্থাৎ সিবিসি রুলের আন্ডারে এই আইটা ঋষিকার সাউন্ড করছে। আর এটা তো সাউন্ড করছে হলো তোমার হলো যে এক সিলেবাল বিশিষ্ট শব্দের প্রথম অক্ষর যদি ভাওয়েল থাকে তাহলে সেটা কি সাউন্ড করে? ভাওয়েলের শর্ট সাউন্ড করে, রাইট? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো কি আর্টেরি, এই যে এ আর আর তারপরে টে রি, আর্টেরি, এটাও কিন্তু দেখো ভেঙে ভেঙে উচ্চারণ করা যায়, ঠিক আছে? এটাও তুমি ভিসিবি এবং সিবিসি রুলের মাধ্যমে উচ্চারণ করতে পারবে এবং ভেঙে ভেঙে উচ্চারণ করতে পারবে। আর্টারি মানে কি? ধমনী। তারপর ব্যাক, এটা দেখো BACK, back. এখানে কিন্তু এই যে এটা কিন্তু এ সাউন্ড করছে। এ সাউন্ড করার মূল কারণ হলো বিটা হলো তোমার কি কনসোনেন্ট, আর এটা হলো ভাওয়েল, আর সিটা হলো কনসোনেন্ট। সিবিসি রুলের আন্ডারে সবসময় ভাওয়েল কি সাউন্ড করে? শর্ট সাউন্ড করে, যার কারণে এটা কি ব্যাক। তারপর এটা দেখো ব্যাকবোন, ব্যাকবোন দেখো BACK backbone, এখানেও কিন্তু এটাও কিন্তু তোমার এই ইয়ের কারণে এই যে এটা কিন্তু এ সাউন্ড ক্রিয়েট করছে, আর এই যে এখানে যে বন আছে এই ওটা কিন্তু অ সাউন্ড ক্রিয়েট করছে। আমরা জানি যে সিবিসি রুল এবং ভিসিবি রুলের আন্ডারে যখন সিবিসি রুলের আন্ডারে কি ভাওয়েল কি সাউন্ড ক্রিয়েট করে? শর্ট সাউন্ড ক্রিয়েট করে, তখন ও এর শর্ট সাউন্ডটা কি অ সাউন্ড ক্রিয়েট করে। তারপর এটা দেখো বিয়ার্ড, বিয়ার্ড মানে কি দাড়ি, বিয়ার্ড, BEARD, beard. এখানে এই যে দুটা ভাওয়েলকে আমরা কি ধরবো? একটা ভাওয়েল, আর এটাকে আমরা কনসোনেন্ট ধরবো, এটাকে আমরা কনসোনেন্ট ধরবো। তাহলে সিবিসি রুলের আন্ডারে দেখো এই ই এর সাউন্ডটা কি একার সাউন্ড করবে, রাইট? বিয়ার্ড, বিয়ার্ড মানে কি দাড়ি। তারপরে বেলি, BELLY, belly. এখানে দেখো একটু খেয়াল করো, এই যে LY বেলি, লয় ঋষি হয়েছে না, লাস্টে ওয়াইটা কি, লাস্টে ওয়াইটা কি semi vowel. Semi vowel pronunciation কিভাবে করতে হয় দেখো, যদি ওয়ান সিলেবাল যুক্ত হয় একটি শব্দ এবং তার শেষে যদি ওয়াই থাকে তাহলে সেখানে ওয়াইটা কি সাউন্ড ক্রিয়েট করে? লি, ঋষিকার সাউন্ড ক্রিয়েট করে। আর যদি ডাবল ভাওয়েল হয় এবং তার শেষে যদি ওয়াই হয় তাহলে সেখানে ওয়াইটা I sound create করে, যার কারণে এই যে বেলি এখানে কিন্তু ঋষিকার সাউন্ড করেছে মূলত এটা কি কারণে? ওয়ান সিলেবাল যুক্ত শব্দ হওয়ার কারণে। এই যে ইটা কি কি সাউন্ড করছে এখানে? এ সাউন্ড করছে, একার সাউন্ড করছে, মূলত হলো সিবিসি রুলের আন্ডারে পড়েছে। তারপর একটা দেখো ব্লাডার, Bladder, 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 right? এখানে দেখো এই যে দুটি কি রয়েছে, কনসোনেন্ট রয়েছে। দুটি কনসোনেন্ট থাকলেও এখানে কিন্তু একটি কনসোনেন্ট উচ্চারণ হবে, যার কারণে এটা কি ব্লাডার, রাইট? এখানেও সিভিসি এবং ভিসিবি রুলের মাধ্যমে উচ্চারণ হয়েছে। তারপরে দেখো ব্লাড, ব্লাডটা একটু খেয়াল করো, BLOOD, blood. এখানে এই যে ওটা কিন্তু আ সাউন্ড ক্রিয়েট করছে, আ সাউন্ড ক্রিয়েট করছে, কারণ এখানে হলো কি এলটা হলো কনসোনেন্ট আর ভিটা ওটা হলো ভাওয়েল আর ডিটা হলো কনসোনেন্ট। সিভিসি রুলের আন্ডারে ওটা কি করছে, শর্ট সাউন্ড ক্রিয়েট করছে, আ সাউন্ড ক্রিয়েট করছে। তারপরে এটা কি আছে, বডি, BODY, body. এই যে আইটা কিন্তু কি, ওয়াইটা কিন্তু কি সাউন্ড করেছে, I sound করে, ঋষিকার সাউন্ড ক্রিয়েট করছে, কারণ ওই যে আগের যে রুলটা বললাম সেই কারণেই ওয়াইটা এখানে কি সাউন্ড ক্রিয়েট করছে, ঋষিকার সাউন্ড করছে। আর এই যে এখানে ওটা কিন্তু ওয়া সাউন্ড ক্রিয়েট করছে, রাইট? সিবিসি রুলের আন্ডারে এটা ওয়া সাউন্ড ক্রিয়েট করছে। আশা করি তোমরা পুরো বিষয়টি বুঝতে পেরেছো। সো এই ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দিবে এবং তাদেরকে দেখার সুযোগ করে দিবে। আর এই ভিডিওগুলো থেকে যদি তোমরা কিছু শিখতে পারো তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, অথবা পেজ থেকে যদি দেখে থাকো তাহলে লাইক শেয়ার ফলো করতে পারো।